আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদেরকে আজকে নিয়ে এসেছিলাম কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার শোভা জর্দার মালিক মঞ্জু মিয়ার বাড়িতে। আজকে আমরা এখানে আসলাম শুধু ভুল তথ্য নিয়ে।
জর্দার মালিক মঞ্জু মিয়া, কিশোরগঞ্জ। এই গ্রামের নাম কি?
আমরা ভুল তথ্য এটাই যে আমরা তার বাড়িঘর সবই তালাবদ্ধ।
হ্যাঁ,
আমরা তার ঠিকানা পেয়েছিলাম যে আজকে বাড়িতে আসবে, কিন্তু বাড়িতে আসে নাই।
দেখার মতো একটা বাড়ি, এই কারণে আমরা
তারা ঢাকায় থাকে, শহরে থাকে। তার জন্য আমরা ভুল তথ্য নিয়ে আজকে এসে এখানে এসেছিলাম।
সুযোগ নাই তো।
অন্য একদিন আপনাদেরকে এই বাড়ির সৌন্দর্যটা আমরা তুলে ধরবো।
এটা আপনি ক্যামেরাটা ভিতরে ধরিয়া তার বাড়ি আসিল
অনেক সুন্দর ভিতরে বাহিরে ও তার সাথে বাগ বাগিচা, পুকুর ঘাট সব কিছু একটা বাড়ির ভিতরেই আছে।
তালা মারা আনছি
হ্যাঁ, ভিতরে যাওয়ার লাগবে না,
অনেক সৌন্দর্যের কারণে অনেক পর্যটক এখানে আসে।
তালা মারা।
দর্শক, আমরাও খবর পেয়ে এসেছিলাম, কিন্তু আমাদের আমাদের একটু ভুল তথ্যের কারণে আসতে পারি। মঞ্জু মিয়ার তথ্য অনুযায়ী যা বুঝলাম দর্শক, এখানে মঞ্জু মিয়া সর্বপ্রথম ছোট্ট আকারের একটা ব্যবসা দিয়ে আজকে কোটিপতি হয়েছেন।
দেখা না হালকা একটু।
এমনকি সৎ কাজে সৎ ব্যবসা করলে সবাই সকলে এরকম হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।